Sonar Bangla 247-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। জ্যোতিপ্রিয় অতীত! রেশন দুর্নীতির মামলায় এবার অভিনেত্রী Rituparna কে তলব ইডির, শোরগোল রাজ্যে। রেশন দুর্নীতির মামলায় বড় খবর, এবার ইডির স্ক্যানারে টলিউড অভিনেত্রী Rituparna Sengupta. সূত্রের খবর, রেশন বন্টন দুর্নীতির মামলায় এবার টালিগঞ্জের Rituparna সেনগুপ্তকে তলব করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ওরফে ইডি। বৃহস্পতিবার অর্থাৎ আজ সকালে এই খবর সামনে আসতেই রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। সূত্রের খবর, ভোটের ফল ঘোষণার পরদিন অর্থাৎ 5ই জুন Rituparna কে সল্টলেকের সিজো কমপ্লেক্সে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে। আর্থিক লেনদেন সংক্রান্ত কিছু তথ্য যাচাইয়ের জন্যই অভিনেত্রীকে জিজ্ঞাসাবাদ করতে চায় ইডি, এমনটাই ইডি সূত্রে খবর মিলেছে। এই মুহূর্তে ব্যক্তিগত কাজে মার্কিন মুলুকে রয়েছেন Rituparna, তাই ইডির তলবে সাড়া দেবেন কিনা তা এখনও জানা যায়নি। প্রসঙ্গত, এর আগে নিয়োগ দুর্নীতিতে নাম জড়িয়েছিল একাধিক অভিনেত্রী ও মডেলের। কিছুজনকে ডেকে জিজ্ঞাসাবাদও করেছে ইডি। তবে রেশন দুর্নীতিতে এর আগে পর্যন্ত টলিউডের যোগের কথা শোনা যায়নি। এবার শেষ দফা ভোটের ঠিক আগেই রেশন দুর্নীতিতেও জুড়ল তারকার নাম। উল্লেখ্য, গত অক্টোবর মাসে রেশন দুর্নীতির মামলায় রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেপ্তার করে ইডি। তার আগে বাকিবুর নামে এক ব্যক্তিকেও গ্রেপ্তার করেছিল কেন্দ্রীয় সংস্থা। তারপর একে একে বহুজনের নাম জড়িয়েছে দুর্নীতির তালিকায়। গত বছর দুর্গাপুজোর পর গ্রেপ্তারের পর থেকেই একাধিকবার জামিনের আবেদন করেছেন জ্যোতিপ্রিয় ওরফে বালু, তবে সুরাহা হয়নি। চলতি বছর জানুয়ারি মাসে রেশন দুর্নীতিতে উঠে আসে সন্দেশখালী কাণ্ডের মূল হোতা শেখ শাহজাহানের নাম। আর এবার সেই তালিকায় নাম জুড়ল টলিউড তারকা Rituparna সেনগুপ্তের।